বন্ধুরা, এখনও কিন্তু বিসর্জন শেষ হয়নি, সেকেন্ড ডেতে বিসর্জন ছিল, তো সেই বিসর্জনের ভিডিওগুলোই তোমাদের শেয়ার করছি। আর তোমরা ভাবতে পারো আমি কেন বলছি ঠাকুরগুলো প্রথমে রাজবাড়ি যাচ্ছে, রাজবাড়ি থেকে ঘুরে তারপরে জলঙ্গিতে বিসর্জন হচ্ছে। কারণ হচ্ছে যে এই কৃষ্ণনগরের ঐতিহ্যই হলো এটা। কৃষ্ণনগরের যে কোনো ঠাকুর বিসর্জনই এইভাবেই হয়, প্রথমে রাজবাড়িতে যায়, তারপরে জলঙ্গিতে বিসর্জন হয়। আর সমস্ত ঠাকুরই জলঙ্গিতেই বিসর্জন হয়, সে দুর্গা বলো, কালী বলো বা জগদ্ধাত্রী বলো, লক্ষ্মী বলো বা সরস্বতী বলো, যে কোনো ঠাকুর এইভাবেই বিসর্জন হয় আর এরকমই ধুমধাম করে বিসর্জন হয়। যুগ যুগ ধরে এইভাবেই কিন্তু চলে আসছে, এটাই কৃষ্ণনগরের রীতি। আর ওই যে ঠাকুরগুলো তোমরা আগের দিন দেখেছিলে কাঁধে করে নিয়ে যায়, এইভাবেই সমস্ত ঠাকুর কাঁধে করেই কিন্তু নিয়ে যায়। তবে সেকেন্ড ডেতে বিসর্জনটা গাড়িতে করেই হয়, এতে বিসর্জনটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে সাঁওতালি নাচের সঙ্গে এই বউটাকে দেখেছো কি অবস্থায় আছে, কমেন্ট করে আমাকে জানাবে কি অবস্থায় আছে। আর সবাই একসঙ্গে হয়েছি, ছবি তুলবো না তাই কখনো হয়? তা দুদিনের ছবি তোমাদের আজকে পোস্ট করলাম।